সনাতনীদের উপর অত্যাচার করলে কি হবে? তার মধ্যে চামড়া, এই আতঙ্কবাদীদের চামড়া, দিপু দাসের খুনিদের চামড়া, সোনার হরগোবিন্দ দাসের খুনিদের চামড়া, চন্দন দাসের খুনিদের চামড়া। বলো ভারত মাতা কে। বিজেপি বিজেপি জিন্দাবাদ। জোর সে বলো ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। ফির সে বলো জিন্দাবাদ। এই তোমার নেতা আমার নেতা বিশ্ব নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা বিশ্ব নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী জিন্দাবাদ। হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। হিন্দু হৃদয় সম্রাট সুশান্ত ঘোষ জিন্দাবাদ। সুশান্ত ঘোষ সনাতনদের সাথে লড়ছে, লড়বে। আরে সুশান্ত ঘোষের নেতৃত্বে সনাতনদের সুরক্ষার দাবিতে লড়ছি, লড়বো। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। বলো জয় শ্রীরাম, বলো জয় সনাতন। আরে দাদা ভাই, একটু গলা ছেড়ে বলো জয় সনাতন, বলো জয় শ্রীরাম।
এই হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানব না। এই হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? মমতা ব্যানার্জি চুপ কেন? মমতা ব্যানার্জি পদে জবাব দাও। এই বাংলাদেশে হিন্দুর ছেলে টিপু দাসকে পুড়িয়ে মারা হলো, তার সত্ত্বেও মমতা ব্যানার্জি চুপ কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। আরে বাংলাদেশে হিন্দু ছেলে টিপু দাসকে জীবন্ত পুড়িয়ে মারা হলো কেন?
বিজেপি, বিজেপি জিন্দাবাদ। जोर से बोलो, भारतीय जनता पार्टी জিন্দাবাদ। फिर से बोलो, জিন্দাবাদ। এই তোমার নেতা, আমার নেতা, বিশ্ব নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। তোমার নেতা, আমার নেতা, বিশ্ব নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী জিন্দাবাদ। হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। হিন্দু হৃদয় সম্রাট সুশান্ত ঘোষ জিন্দাবাদ। সুশান্ত ঘোষ সনাতনদের সাথে লড়ছে, লড়বে। আরে সুশান্ত ঘোষের নেতৃত্বে সনাতনদের সুরক্ষার দাবিতে লড়ছি, লড়বো। এ ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। বলো জয় শ্রীরাম, বলো জয় সনাতন। আরে দাদা ভাই, একটু গলা ছেড়ে বলো জয় সনাতন, বলো জয় শ্রীরাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি। বাংলাদেশে দীপু দাসকে জীবন্ত পুড়িয়ে মারা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও। বাংলাদেশে দীপু দাসকে জীবন্ত পুড়িয়ে মারা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও। ইউনূস সরকার হায় হায়, ইউনূস সরকার হায় হায়। ইউনূসের চামড়া, ইউনূসের চামড়া। হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানব না। হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানব না। হিন্দু হিন্দু ভাই ভাই।
হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু। দীপু দাসের খুনিদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। দীপু দাসের খুনিদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এই হিন্দু যদি বাঁচতে বিবেক ভুলে এক হও। এই হিন্দু যদি বাঁচতে চাও, বিবেক ভুলে এক হও। ভারত মাতা কি জয়! শ্রীরাম। আজকের সভা আমরা
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.